আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাউ দিয়ে মজা করে চিংড়ি দিয়ে রান্না করেছি, এত মজা হয়েছে ভাবছিলাম যে লাউটা প্রথমে বাড়তি হবে। যাই হোক, গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে হচ্ছে রুটি বানায় নিতেছি, এটা তো হচ্ছে প্রত্যেক দিনের ডিউটি। সকালবেলা হচ্ছে আমাদের ঘরে রুটিটাই খাওয়া হয় বেশিরভাগ সময়। তো রুটিটা হচ্ছে ছেঁকে নিচ্ছিলাম, আর গোল হলে রুটিটা কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আমার আম্মু আগে বলতো যে রুটি তো ছিঁড়েই খাবে, তাহলে কেন হচ্ছে মানে সুন্দর করে গোল করে হতে হবে, ছিঁড়ে তো সেই পেটেই যাবে। এটা আসলে কথার কথা, কিন্তু সব কিছুরই একটা নিজস্ব সৌন্দর্য আছে। এখন হচ্ছে লাউ কেটে নিব, লাউটা রান্না করব। লাউটা কাটার আগে তো অনেক কনফিউশনে ছিলাম যে লাউটা কি বাত্তি হবে নাকি হচ্ছে কচি হবে, কারণ কচি লাউ খেতে মজা হয়, বাত্তি লাউ কিন্তু সেরকম একটা মজা হয় না। তো না দেখলাম যে লাউটা ভালোই, আর কয়েকদিন থাকলে হয়তো বাত্তি হয়ে যেত। তো চিংড়ি মাছ দিয়ে আজকে লাউ রান্না করব। তো লাউটার খোসাটা আসলে অনেক বাতি, কিন্তু খোসাটা নেওয়া যাবে না। কিন্তু খোসা, কচি লাউয়ের যে খোসা, ওটা কিন্তু ভাজি করলে অনেক মজা হয়। রান্না করার আগে সব কিছু যদি গুছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা করতে অনেক সুবিধা হয়। তো সব কিছু কাটাকাটি করে নিচ্ছি, আর ওইদিকে হচ্ছে আমার শাশুড়িও হচ্ছে কিছু কেটে দিচ্ছিল। তো দুইজন মিলে হচ্ছে করলে আসলে কাজ অনেক সহজ হয়, আর খুব বেশি হচ্ছে হয়রানি হওয়া লাগে না। না হলে দেখা যায় যে যেহেতু মাটির চুলা, দৌড়াদৌড়ি করে রান্না করতে হয়, অনেক সময় অনেক হয়রান হয়ে যাওয়া লাগে। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। চিংড়ি মাছগুলো হচ্ছে উপরে খোসাটা আজকে ফালাই দিছি, কারণ খোসাটা কিন্তু শক্তই থাকে, সেই ফালানোই লাগে খাওয়ার সময়। তো একবারে ফালাই দিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে আদা রসুন হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে ভালো করে কষায় নিছি। একটু পানি দিব সাথে, পানি দিলে হচ্ছে কষানোটা অনেক ভালো হয় আর খেতেও আসলে খুবই ভালো লাগে। কষানো যত ভালো হবে রান্নাটা তত ভালো হয়। লাউটা হচ্ছে আমি একটু মোটা করেই কাটছি, কারণ মাটির চুলায় হচ্ছে সব কিছু কিন্তু গলে যায়, খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর দেখা যায় যে আমার আম্মু বাসায় রান্না করতো, লাউ অনেক পাতলা করে কাটতো, কারণ দেখা যায় গ্যাসের চুলা অনেক সময় গ্যাস কম থাকতো, তো হচ্ছে সেদ্ধ হতে চাইতো না। আর বাসি লাউ হলেও কিন্তু সেটা শক্ত হয়ে থাকে, সিদ্ধ হতে চায় না। তো রান্নাটা হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখছি লাউটা, কারণ লাউয়ের ঝোলটা দিয়ে আসলে ভাত খেতে অনেক ভালো লাগছিল ঝোল রাখাতে। আর লাউ কিন্তু এমনি পানি তরকারি, তো লাস্টে হচ্ছে লবণ দেখে নিছি, আর ধনিয়া পাতা ছিল না গাছে যে ধনিয়া পাতা দিব। এরপর হচ্ছে একটু মাছ ভুনা করে নিব কিছু রাতের জন্য। আসলে রাতে তো আদনানের আব্বুকে নিয়ে একটু হাসপাতালে যাওয়া লাগে, তো এসে হচ্ছে আর কিছু করতে ইচ্ছা করে না, তো মাছটা ভুনা করে গেলে রাতে মাছ ভুনা আর হচ্ছে একটু তরকারি থাকলে ওইটা দিয়ে হচ্ছে খাওয়া হয়ে যাবে। চার পাঁচ পিস মাছ হচ্ছে আমি ভেজে এখানে হচ্ছে ভুনা করে রেখে দিব। একদম অল্প পরিমাণ পেঁয়াজ দিছি, কারণ হচ্ছে তরকারিও থাকবে যেহেতু রাতের সাথে, তো খেতে ভালোই লাগবে একসাথে। আর রাতে কিন্তু দেখা যায় যে হুদা হুদা ভাত মানে শুধু শুধু ভাত খেতে ইচ্ছা করে না।
তো মাছ না খেলে মনে হয় যে কি জানি খাই নাই, কি জানি খাইনি, আসলে কিন্তু এমনটাই লাগে। তারপর মাছগুলো দিয়ে দিলাম, একদম ভাজা মাছ। এরপরে হচ্ছে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে হচ্ছে নামাই নিব। রাতে হচ্ছে একটু জাল করে নিলেই হবে, আর কিছু লাগবে না। আর করলাগুলো এত পরিমাণে তিতা ছিল বলার বাহিরে, প্রচুর তিতা ছিল, মুখে দেওয়া যাচ্ছিল না। ভাজি করার পর যখন মুখে দিয়ে একটু লবণ দেখার জন্য, আসলে করলা যদি অনেকদিন রেখে দেওয়া হয় তাহলে কিন্তু হচ্ছে ওটা তিতা হয়ে যায়, আর আলু না দিলে তো আরও বেশি তিতা লাগে। এই করলাগুলো আসলে অনেকদিন হয়ে গেছিলো, এর জন্য তিতা লাগছে। আর আদনানের আব্বুকে ডাক্তার বলছিল যে প্রত্যেকদিন লেবু খেতে, তো ওকে তিনটা লেবু প্রত্যেকদিন চিপে হচ্ছে অল্প পানি দিয়ে লবণ দিয়ে হচ্ছে মিশিয়ে দিই। আর লেবু খাওয়া কিন্তু আসলে ভালো, যেহেতু হচ্ছে ওর আব্বুর একটা ছোট্ট একটা অপারেশন হয়েছে, তো লেবু খাওয়া লাগবে আসলে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।